আসসালামু আলাইকুম। পাকিস্তানি পত্রিকা ডন এবং the print জানিয়েছে, ট্রাম্পের জয়লাভের পর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআই সমর্থকদের মধ্যে আশার আলো জেগেছে। দ্য ডন পত্রিকার বরাত দিয়ে রাওয়ালপিন্ডি থেকে এপিকে এ খবর জানিয়েছে। পিটিআই নেতা সৈয়দ জুলফি বুখারী সংবাদ মাধ্যমকে বলেছে, আমি রিপাবলিকান পার্টির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছি এবং ইমরান খানের ব্যাপারে আলোচনা করেছি। ট্রাম্প ইমরান খানের কারাবাস নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন এবং আশার আলো দেখিয়েছেন এবং বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইমরান খানকে মুক্তি দেওয়া হবে। অপরদিকে দেশে বিদেশে চূড়ান্ত বিক্ষোভের ডাক ইমরান খানের। দেশে বিদেশে চূড়ান্ত বিক্ষোভের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আগামী চব্বিশে নভেম্বর পাকিস্তান ব্যাপী এই বিক্ষোভ দেখানোর আহ্বান জানিয়েছেন তিনি। সম্প্রতি দুর্নীতির মামলায় আদালতে হাজিরা শেষে সাংবাদিকদের সামনে এই ঘোষণা দিয়েছেন ইমরান খান। দুই হাজার তেইশ সালে আগস্টে ইমরান খানকে গ্রেপ্তারের পর তার মুক্তির দাবিতে দেশের বিভিন্ন জায়গা বিক্ষোভ দেখিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। এছাড়া ফেব্রুয়ারি নির্বাচনে কথিত কারচুপির বিরুদ্ধে বিক্ষোভ এবং প্রতিবাদ করে আসছে পিটিআই। ইমরান খান বলেছেন, জনগণের ভোটাধিকার হরণ, অন্যায়ভাবে গ্রেপ্তার ও সংবিধানের ছাব্বিশতম সংশোধনী পাশের মাধ্যমে দেশে একনায়কতান্ত্রিক শাসন আরও শক্তিশালী হয়েছে। চব্বিশে নভেম্বর গুরুত্বপূর্ণ দিন। এই বিক্ষোভে দেশে বিদেশে সব পাকিস্তানিকে ঐক্যবদ্ধভাবে অংশ নিতে হবে। তিনি বলেছেন, এই বিক্ষোভের মূল লক্ষ্য ছাব্বিশতম সংশোধনী বাতিল, পিটিআইয়ের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা এবং দলের গ্রেপ্তারকৃত সদস্যদের মুক্তি নিশ্চিত করা। এই বিক্ষোভ পিটিআইয়ের জন্য বড় চ্যালেঞ্জ। আইনজীবী, নাগরিক ও বিদেশি সমর্থক সবাইকে বিক্ষোভে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণের জন্য বিদেশে বসবাসরত পাকিস্তানিকেও বিশ্বের বড় বড় শহরে প্রতিবাদ সমাবেশ করার আহ্বান জানিয়েছেন তিনি। অপরদিকে ইমরান খানের মুক্তি চেয়ে বাইডেনের কাছে ছয়চল্লিশ কংগ্রেসম্যানের চিঠি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আটক করা এবং দেশটির মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন কংগ্রেসের ছয়চল্লিশ জন সদস্য প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে আরেকটি চিঠি লিখেছেন। এর আগে গত অক্টোবরে আরও ষাট জন বাইডেনকে চিঠি লিখে এ আহ্বান জানিয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে the express. চিঠিতে পাকিস্তানের চলমান মানবাধিকার লঙ্ঘন এবং গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়ের জন্য অভিযুক্ত করা হয়েছে এবং মার্কিন সরকারের কাছ থেকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।